গাজায় ক্ষুধার্ত মানুষের জন্য অন্ন আর আশার আলো নিয়ে যাত্রা শুরু করা নৌবহর global sumud flotilla আজ বন্দী হয়েছে ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়ে। মানবতার জয়গান গাওয়া এ বহরে ছিল পৃথিবীর ৪০টি দেশের প্রায় ৫০০ মানবাধিকার কর্মী। হাতে ছিল না অস্ত্র, ছিল শুধু ত্রাণে ভরা ৪৫টি নৌযান। তাদের স্বপ্ন ছিল অবরুদ্ধ গাজার শিশুদের মুখে এক মুঠো খাবার পৌঁছে দেওয়া।
No one will hold any weapon.
কিন্তু আন্তর্জাতিক সমুদ্রসীমায় হঠাৎ করেই নেমে আসে অমানবিকতার কালো ছায়া। ইসরায়েলি বাহিনী আক্রমণ চালায়, নিরস্ত্র মানুষদের অপহরণ করে নিয়ে যায়। আয়োজক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের ভাষায়, যারা মানবতার পাশে দাঁড়িয়েছে তাদের অপহরণ করা হয়েছে অন্যায়ভাবে। আমরা কোনো আইন ভাঙিনি, অপরাধ করেছে ইসরায়েল। গণহত্যা, অবরোধ, ক্ষুধাকে অস্ত্র বানানো এবং বেসামরিক জাহাজে জলদস্যুর মতো আক্রমণ চালিয়েছে ইসরায়েল। তাদের কণ্ঠে ছিল ক্ষোভ আর শোক। এই হামলা শুধু একটি নৌবহরের ওপর নয়, বরং মানবতার ওপর আঘাত। তাই তারা বিশ্বকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে এবং অন্যায়ের বিরুদ্ধে এক হয়ে দাঁড়াতে। হস্তক্ষেপের আগে ইসরায়েল ঘোষণা দিয়েছিল, ফ্লোটিলা আশদোদ বন্দরে গেলে তারা নিরাপত্তার তল্লাশির পর ত্রাণ গাজায় পৌঁছে দেবে। কিন্তু আয়োজকদের জবাব ছিল দৃঢ় ও স্পষ্ট, গাজার পথে আমাদেরকে আটকে দেওয়ার অধিকার তোমাদের নেই।
এইমাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে।
এই অভিযানের ভেতরে এক গর্বের নামও রয়েছে, বাংলাদেশের সন্তান শহিদুল আলম। আলোকচিত্রের মাধ্যমে বিশ্বকে সত্য দেখানো এই সাহসী মানুষ এবার দাঁড়িয়েছেন গাজার ক্ষুধার্ত শিশুদের পাশে। প্রথম বাংলাদেশি হিসেবে যোগ দিয়েছেন এই বৈশ্বিক মানবতার মিছিলে। এই শুধু নৌবহরের যাত্রা নয়, এ হলো এক মানবতার লড়াই, অবিচারের বিরুদ্ধে, ক্ষুধার বিরুদ্ধে, অমানবিকতার বিরুদ্ধে।